হাই ছোট্ট বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো শিখি স্বরবর্ণ পরিচয়। সরয়, সরায়া, রস্যই, দীর্ঘই, রস্যৌ, দীর্ঘ, রস্যরি, এ, ওই, ও, ঔ। সরয়, সরয়তে অড়হর, অড়হর হলো এক প্রকার ডাল। সরায়া, সরায়াতে আম, আম পাকলে হলুদ হয়। রস্যই, রস্যইতে কিউই, কিউইর ভিতর কালো বীজ। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। রস্যৌ, রস্যৌতে উট, উটের লম্বা গলা। দীর্ঘ, দীর্ঘৌতে উষা, উষা এলো আলোর পথে। রি, রিতে রিভু, রিভু খেলাধুলা করে। এ, এতে একতারা, একতারাটি দেখতে বেশ। ওই, ওইতে ওই দেখো ভাই ধেনুর সাত রং। ও, ওতে রেডিও, রেডিওতে গান শোনো। ঔ, ঔতে ঔষধ, অসুখ হলে ঔষধ খাও।